কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট এখন ভেবে নিয়েছে আগের বছর যে সবচেয়ে ভালো খেলেছিল সেই প্লেয়ারটাকে নাকি এবছর বাদ দিয়ে একটা এবছরে নতুন প্লেয়ারকে সেই তার জায়গাটায় খেলাবে। হ্যাঁ গাইস, কে সেই হতভম্ব প্লেয়ার যার জায়গাটায় সংকটমোচন হয়ে আছে, যার জায়গাটা হতে পারে তার জায়গাটা এবছর ছিনিয়ে যেতে পারে, কে সেই প্লেয়ার, তার কম্পিটিশান কী এসে গেছে এবারে, আর কোন প্লেয়ারটা কেকেআর প্র্যাকটিস ক্যাম্পে এত দুর্ধর্ষ খেলছে তার জন্য আগের বছরের যে প্লেয়ারটা ভালো খেলেছে তাকে বসিয়ে দেবে বেঞ্চে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওর অনেক বড় বড় নিউজ আছে গাইস, তোমাদের দেখতে অবশ্যই আগ্রহ করব। দুটো প্র্যাকটিস ক্যাম্প নিয়ে যে আমাদের নিউজটা আছে সেই নিউজটা দেওয়ার আছে। আর গাইস, আর কি প্র্যাকটিস ক্যাম্প হবে কি না, আর এক্সক্লুসিভ প্র্যাকটিস ক্যাম্প তোমরা দেখবে কটা থেকে হবে, সব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখবে। মিচেল স্টার্ককে কালকে প্র্যাকটিস ক্যাম্পে বল করতে দেখা গেছে, সেই সব ভিজুয়ালসগুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে। আন্দ্রে রাসেল ভালো বল করছে, ভেঙ্কটেশ আইয়ারকে বল হাতে দেখা যাচ্ছে, ভেঙ্কটেশ আইয়ারের রোলটা কী হবে বছর। হ্যাঁ গাইস, গৌতম গম্ভীর ভেঙ্কটেশ আইয়ারকে অনেক কিছু বোঝাচ্ছে, এইরকম কিছু দেখা যাচ্ছে যে গৌতম গম্ভীরকে বোঝাতে দেখা যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্সের এই তরুণ অলরাউন্ডারটাকে বোঝাতে দেখা যাচ্ছে। আর সে কোন প্লেয়ার যাকে আগের বছরে দুর্দান্ত খেলেছিল কিন্তু এবছরে তার জায়গাটা মনে হচ্ছে আর চান্স পাবে না, এত ভালো একটা প্লেয়ার এবছরে খেলছে। তো তোমরা অবশ্যই দেখবে যে সেই কোন প্লেয়ার যাকে বাদ দিয়ে এবছর নতুন প্লেয়ারকে যোগদান করাচ্ছে। তো অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে, ছোট্ট ভিডিও। কেকেআর এই 23 তারিখে এই ম্যাচে নামবে, মাঠে নামবে হায়দ্রাবাদের বিরুদ্ধে। তো সেখানে কেমন Playing 11 হবে সেরকম নিয়েও আলোচনা আছে গাইস। আর আমরা প্রত্যেকদিন একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, যা যা ঠিক উত্তর দেয় তাদের নামটা স্ক্রিনে দেখাই। তো আজকে ভিডিওর কোশ্চেন হলো কি, কলকাতা নাইট রাইডার্স এবছর আন্দ্রে রাসেলকে কত টাকা দিয়ে রেখেছে? হ্যাঁ গাইস, এই কদিন আমি একটু সহজ কোশ্চেনই করছি যাতে তোমরা সবাই ঠিকঠাক উত্তর দিতে পারো। দেখি গাইস কতজন ঠিকঠাক উত্তর দিতে পারে। গোটা 10 থেকে 15 জনই মাত্র কমেন্ট করে, এর থেকে বেশি কি লোক কি উত্তর জানে না, না জেনেও কমেন্ট করে না কি, এটা দেখার বিষয়। অবশ্যই তোমরা কমেন্ট করবে যদি কেকেআর টিমকে ভালো টিম মনে করো। চলো গাইস শুরু করা যাক কি ব্যা বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো এখন আগের বছরে ওপেনিং কম্বিনেশানে হয়েছিল প্রচুর প্রবলেম, সেখানে ভেঙ্কটেশ আইয়ার থেকে শুরু করে অনেক অনেক ওপেনিং কম্বিনেশান ট্রাই করেছে কেকেআর, কিন্তু এবছর সেইটা আর করবে না। কেন জেসন রয় বাদ হয়ে যাওয়ার পর ফিল সল্টকে নিয়ে এসেছে কলকাতা নাইট রাইডার্স নিজের দলে। আর দুটো প্র্যাকটিস ম্যাচেই ফিল সল্ট করেছে, কামাল করেছে, দুটোতে বা 70-এর ওপর রান করেছে এই ফিল সল্ট। তো সেখানে রহমতুল্লাহ গুরবাজ তার প্রথম ম্যাচটায় প্র্যাকটিস ম্যাচটায় নামলো কালকে, সেখানে দুবারই কম রানে আউট হয়ে যায় রহমতুল্লাহ গুরবাজ। সেখান থেকে গম্ভীরের প্রথম পছন্দ হয়ে ফিল সল্ট উঠে এসেছে। তো এবছরে প্রথমে ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে ফিল সল্টকে দেখা যেতে পারে। আর ভেঙ্কটেশ আইয়ার যদি প্রথমে ডোবায় তো ইন্ডিয়ান ওপেনার হিসাবে আঙ্কিস রাঘুবাংশীকে ট্রাই করতে পারে কলকাতা নাইট রাইডার্স দল। কেন আঙ্কিস রাঘুবাংশী মারাত্মক খেলছে গাইস, দুটো প্র্যাকটিস ম্যাচে দুটোতেই মারাত্মক খেলেছে। কালকেও অনেক সুন্দর রান করেছে, 48 রান করে আউট হয়েছে। কিন্তু 48 রান করে আউট হলে কী হবে গাইস, যে টেম্পারমেন্টটা দেখাচ্ছিল না গাইস, পুরো যশস্বী জয়সওয়ালের মতো খেলা দেখাচ্ছিল। তো এই আঙ্কিস রঘুবংশী যদি তোমরা ওপেনিং করতে দেখতে পাও তাহলে তোমরা অবাক হবে না গাইস। আমি এখন থেকে বলে দিলাম, এই আঙ্কিস রঘুবংশী একটা ম্যাচ হলেও সুযোগ অবশ্যই পাবে যদি ভেঙ্কটেশ আয়ারের ফর্মটা ডামাডোল হয়। আর গাইস মিচেল স্টার্ককে নিয়ে যে বড় খবরটা দেওয়ার আছে গাইস, হ্যাঁ গাইস, মিচেল স্টার্ক প্রথমে কালকে বল করতে নামে, আর যখন বল করে প্রথম দু ওভারেই মিচেল স্টার্ক দুটো উইকেট তুলে নেয়। আর সেখানে আন্দ্রে রাসেলের সঙ্গে জুটি বেঁধে মিচেল স্টার্ক মারাত্মক বল করে। আর চেতন সাকারিয়াও গাইস ভালোই বল করছিল, একটা ওভারে মার খাওয়ার পরও চেতন সাকারিয়া ভালো কামব্যাক করে, ভালো সুইং বল করছে। চেতন সাকারিয়াকেও তোমরা নেটে দেখতে পাবে দুর্দান্ত বল করছে। আর অনেকেই বলে যে মিচেল স্টার্ক নাকি অস্ট্রেলিয়ার প্লেয়ার, তারা নাকি 100% দিয়ে খেলে না, তারা আইপিএলকে অতটা তাওয়াজ্জ দেয় না। কিন্তু যারা যারা কালকে প্র্যাকটিস ম্যাচটা দেখেছে গাইস, তারা তারা জানে মিচেল স্টার্ক তার 110% দিয়ে খেলছিল। যেখানেই বল যাচ্ছে মিচেল স্টার্ক ছুটে যাচ্ছে। প্র্যাকটিস ম্যাচ বলে মিচেল স্টার্ক কোনো মনেই করছে না, জান লাগিয়ে খেলছে। তোমরা যদি কালকে প্র্যাকটিস ক্যাম্প না দেখে থাকো, এখনও অবধি কেকেআরের লাইভ ম্যাচটা, কেকেআরের যে ম্যাচটা সেটা এখনও ভিডিওটা আছে, তোমরা কেকেআরের চ্যানেলে গিয়ে লাইভ স্ট্রিমে গিয়ে দেখতে পারো সেই ম্যাচটা। আর আজকেও গাইস মনে হচ্ছে রেস্ট আছে, কালকে আবার একটা প্র্যাকটিস ক্যাম্প হয়ে কেকেআরের 3 নম্বর প্র্যাকটিস ক্যাম্পটা শেষ হতে পারে, আর আজকেও হতে পারে। আমরা কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো, যদি আজকে প্র্যাকটিস ক্যাম্প থাকে আমরা অবশ্যই কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো, তোমাদেরকে দেখতে আমরা আগ্রহ করবো কেন এই প্র্যাকটিস ক্যাম্পটা মারাত্মক হয়। আজকের জন্য এটুকুই, বাই বাই গাইস, আজকের জন্য এটুকুই, বাই বাই।